আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের কোয়েল পাখি কিন্তু এখন প্রতিদিনই ডিম পাচ্ছে। তো প্রতিদিন দুইটা ডিম পাচ্ছে না, একটাই ডিম পাচ্ছে, আরেকটা মিস দিচ্ছে, আবার আরেকটা ডিম পাচ্ছে। এভাবে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম পাচ্ছে। তো অনেক দিন অপেক্ষা করার পরে শেষ পর্যন্ত আমাদের কোয়েল পাখিগুলো ডিম দিচ্ছে, খুব ভালো লাগতেছে। তো যখন কিনে আনছিলাম তো তারপর থেকে পালা শুরু করলাম, খাবার দিতাম নিয়মিত। তো আমাদের কোয়েল পাখি এবং খরগোশ কিন্তু একসাথে কিনছি। আর খরগোশগুলো দেখেন, আজকে আমি হঠাৎ চোখে পড়লো, মানে খরগোশগুলো মিটিং করার চেষ্টা করতেছিল, মানে ছেলে খরগোশটা এই যে মেয়ে খরগোশের সাথে, তো এই যে দেখেন মিটিং করতেছিল ওরা। তো আমি তো মানে খুশি হয়ে গেছিলাম যে আমাদের খরগোশের বেবি হবে সামনে, কিন্তু মিটিংগুলো সম্পূর্ণভাবে হচ্ছে কি না সেটা আমি জানি না, বুঝতে পারতাছিলাম না। তো ছেলে খরগোশটা হচ্ছে আর কি ছোট বয়সের তুলনায়, আর মেয়ে খরগোশটা একটু বড়। তো যেহেতু ওরা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, আর আমার মেয়ে খরগোশটা এখন কিন্তু বেবি নেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত, আর ওরা ছেলে খরগোশটা ও অ্যাডাল্ট হয়ে গেছে, মানে এখন পুরোপুরি হয়তো ওদের ক্রসিং সম্পূর্ণ এখন ভালোভাবে হবে না, আরও কিছুদিন গেলে হয়তো ঠিকভাবে হবে। আর এখন থেকে আমি দেখতাছি এরকম, কিন্তু ওই কবে ওর পেটে বেবি হবে, মানে এরকম ক্রসিংয়ের হয়তো তিরিশ বা আঠাশ দিনের পর ওদের বেবিটা পৃথিবীতে চলে আসে। তো দেখি আমাদের খরগোশ কবে বেবি দেয়। আর আমরা তো এখন ওইরকম জানি না, নতুন খরগোশ পালতাছি, তো কবে কিভাবে হবে বা এরকম করছে, তো এটা কি সম্পূর্ণভাবে ক্রসিংটা সম্পূর্ণ হলো কি না তাও জানি না। তো আপনারা যারা জানেন খরগোশ সম্বন্ধে অবশ্যই কমেন্ট করবেন, এবং আমাকে মানে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কখন কি করা দরকার। তো আমি কিন্তু খরগোশ নতুন পালতাছি, প্রথম দুইটা নিয়ে আসলাম। তো কিছুদিন ধরে না, আমি আজকে কেবল প্রথমেই দেখলাম যে ওরা কোচিংয়ের চেষ্টা করতেছিল, হয়তো ওদের বয়সটা হয়ে গেছিল। আর ছেলে খরগোশটা কিন্তু এখন একটু খাবারটা কম খায়, আর মাঝে মাঝে ওর রাগান্বিত দেখি। আর এই তো দেখেন আমাদের কোয়েল পাখির ডিমগুলো নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমাদের কোয়েল পাখি দেখেন সাতটা ডিম পারছে, আমি একটা ডিম এখনও খাই নাই। আর বিশ ডিম এখনও হবে। এই দেখেন দেখেন আমাদের ছেলে খরগোশটা কিন্তু আবারও মাদি খরগোশটার উপরে উঠছে। তো এভাবে হয়তো ওরা করবে, কিন্তু ছেলে খরগোশটা খুবই ছোট, আর যেটা মেয়ে খরগোশ ওইটা কিন্তু একটু বড় তুলনামূলক। তো এটা কি ঠিকভাবে হবে কি না সেটাও জানা নাই।
তো এরকম করতেছিল। তো আমাদের তো খুব মনটা খুশি খুশি লাগতাছে, হয়তো এক মাস পর বেবি পেতেও পারি যদি ওই কনসিভ করে ফেলে। তো এরকম করার পরে কতদিন পর কনসিভ বোঝা যাবে কনসিভ করছে কি না তাও জানি না। তো কি দেখে বুঝবো সেটাও কিন্তু আমাদের কোনো ধারণা নেই। কিন্তু কোয়েল পাখি ডিম দিচ্ছে, খরগোশের এরকম ক্রসিং, তারপর আমাদের দেশি মুরগিগুলো ডিম পারছে, খুব ভালো লাগতাছে। আর যখন আমাদের শখের জিনিসগুলো মানে ডিম পারে বা বড় হয় তখন কিন্তু খুব ভালো লাগে এবং পাড়া পালার প্রতি আগ্রহ বেড়ে যায়। তো আমাদের খরগোশের জন্য দেখেন কচি কচি ঘাস এনে রাখছি, ওদের খাদ্যের কোনো অভাব হয় না। আর কচি ঘাসটা কিন্তু ওদের আমি আশি থেকে নব্বই পার্সেন্টের মতনই দিয়ে রাখি, আর এটা পেট ভরে ওরা খায়। আর টিফিন হিসাবে একটুখানি বসিয়ে দেওয়া হয় ওদের। তো ওইটা মূলত প্রতিদিন একবেলা দেওয়া হয়। আর পানিটা প্রতিদিন হয়তো খায় না, যেদিন দেই যেদিন খায় খায়, আর যেদিন না খায় বাদ দিয়ে দিই। কিন্তু মেন ঘাসটা প্রতিদিনই লাগে ওদের, ঘাসটাই হচ্ছে ওদের মেন খাবার। তো এইভাবে আমাদের খরগোশগুলো পালন করতেছি। আর এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের দেশি মুরগি হাঁসগুলো। তো এই যে দেখেন আমাদের এই বাসায় আছে হলো হাঁস দুইটা। তো হাঁস দুইটা ডিম পারবে যে কবে বুঝতেছি না, মানে হাঁসগুলো যদি ডিম পারতো আরও বেশি ভালো লাগতো। আর মুরগির ডিমের চেয়ে হাঁসের ডিমটা আমার দেখতে বেশি মানে পছন্দ হয় এবং বেশি ভালো লাগে।
আছে আছে।
হাঁসগুলো বড় বড় সাইজের ডিম দেয়, তো খুব ভালো লাগে।
ঠিক আছে।
তো এভাবে আমি আবদ্ধভাবে সীমিত জায়গার মধ্যে পালার চেষ্টা করতেছি। হয়তো হাঁসগুলো কেটে ফেলতে হবে সামনে, হয়তো পালা যাবে না বিভিন্ন কারণে। তো আমাদের পাড়া প্রতিবেশী অনেকের অনেক রকম মত থাকে, তো তার জন্য হয়তো আমার হাঁসগুলো পালা নাও হতে পারে। তো এই যে দেখেন আমাদের সম্রাট বাবুকেও হয়তো আর কিছুদিন কতদিন বাঁচে মানে রাখি বলতে পারি না।
আফি, এই আফিয়া, এই তাকাও, ভালো করে ফেললো না।
তারপর নতুন বাচ্চাগুলো হয়তো বড় হবে, তো ওগুলোকে আবার বড় করব। তো এভাবেই। আর আমাদের এই যে এখন কিন্তু গাছে ফুল দিয়েছে, তারপরে হ্যাঁ এবার চাইনিজ কমলায় গাছে কিন্তু ফুল হয়েছে।
তোমার এই গাড়ি কো?
তো আশা করা যায় এবার দু একটা ফল হবে। এর আগের বারও ফল দিয়েছিল কিন্তু ওগুলা নষ্ট হয়েছিল। আর এই তো দেখেন আমাদের শখের গাছগুলো, যখন নিজের হাতে গাছ রোপণ করি এত ভালো লাগে ভালো লাগে। মানে এই যে দেখেন ফল দিয়েছে, টমেটো দিয়েছে। টমেটোর দাম খুবই কম, কিন্তু যখন গাছে ধরে তখন এর দাম মনে হয় হাজার টাকা, মানে এত ভালো লাগে আর এত দামি মনে হয় নিজেদের কাছে। আর আমাদের এই যে মরিচ গাছগুলোতে মরিচ দিবে, তো এই দৃশ্যগুলো খুব ভালো লাগে আমার।
তো দেখেন এই যে আমাদের এই যে এই মরিচ গাছে কিন্তু মরিচ হয়েছে। তো গাছটা কিন্তু আমি টবটা চেঞ্জ করে দিয়েছি, একটু বড়টা দিয়েছি। আর যেহেতু মরিচ গাছে এখন মরিচ ধরা শুরু করেছে, তো তার জন্য ভাবলাম ওর খাদ্যটার প্রয়োজনও বেশি, তো তার জন্য বড় একটা পাত্রে ওর গাছটা রাখছি, মানে এই গাছটা। তো দেখেন বেশ কিছু কিন্তু মরিচ ধরেছে, নাকা মরিচ। তো মরিচগুলো কিন্তু খুব ঘ্রাণ। আর আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই যে ফার্মি মুরগির বাচ্চাগুলো একটু বড় হয়ে উঠেছে।
যা পছন্দ করি না। এই যে টমেটো, আহ মাশাআল্লাহ।
তো এখন আমি চলে আসলাম হচ্ছে এই তো এই জায়গাটায় আমাদের টমেটো লাগিয়েছে তো আমাদের ছোট ভাই, তো ওর টমেটো বাগানে চলে আসলাম তো দেখতে।
না।
তো এখানে দেখি আবার টমেটো ছিঁড়ে নিচ্ছিল, তো তাই আমি একটু দেখতে চলে আসলাম।
গাড়ি লও, গাড়ি লও।
তো এই যে দেখেন এই পাশটায় অনেকটা টমেটো হয়েছিল এবং টমেটোগুলো কাঁচা টমেটোগুলো কি কি সে জানি নষ্ট করে খেয়ে ফেলে।
কচু আমি নিয়ে খাইছিলাম।
তো এই যে দেখেন তো পুরা থোপনা থোপনা টমেটো হয়েছে, জঙ্গলের মধ্যে লাগিয়েছে তাও হয়ে গেছে। তো এগুলো বেশি ভালো লাগতেছে, এত সুন্দরভাবে হয়েছে, মানে দেখলে মন জুড়িয়ে যায়। তো আপনারা যারা গ্রামীণের গ্রামীণ পরিবেশটার মধ্যে আসবেন, তো এই প্রকৃতিটা দেখলে আপনাদেরও মন জুড়িয়ে যাবে, এত সুন্দর মানে দৃশ্য, খুব ভালো লাগে কিন্তু। আর এই গাছগুলো যখন আপনি শখ করে আপনার ছাদের বা ব্যালকনির মধ্যে টবে লাগাবেন, যখন ফল হবে আরও বেশি ভালো লাগবে কিন্তু। তো এই যে দেখেন আমি কিছু টমেটো ছিঁড়ে দিলাম তাদেরকে, এই যে দেখেন। তো টমেটো গাছ লাগিয়েছে এবং এখানে বেগুন গাছ ছিল, শসা গাছ ছিল, তো লাউ গাছও আছে। তো বেশ কিছু কিন্তু লাউ হয়েছিল। তো এখন হচ্ছে টমেটো আর হচ্ছে বেগুন আছে, শসাগুলো শেষ হয়ে গেছে। এই যে দেখেন লাউ গাছে লাউ হয়েছিল, এই লাউগুলো তো এই যে দেখেন সবুজ, পুরাটা সবুজ হয়ে গেছে, খুব ভালো লাগে। তো টমেটো গাছে যে এভাবে টমেটো হয় মানে আমি কল্পনাও করি নাই, আমি ভাবছিলাম একটা দুইটা কমে টমেটো হবে ওইরকম। তো গ্রামে আসার পরে গ্রামের এই দৃশ্যগুলো দেখে খুব ভালো লাগতাছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।